আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটা কয়েক বছর আগের লেখা, তারপরও প্রেক্ষাপটের সাথে একটা মিল আছে। যা হোক, কবিতাটার নাম হলো ভয়াল পঞ্চম বর্ষ। কি কবিতাটা? ভয়াল পঞ্চম বর্ষ। দিন গেল, মাস গেল, বছর গেল ঘুরে, নেই কারো টেনশন চার বছর জুড়ে। যেই এলো পঞ্চম বর্ষ, ওরে বাবা ওরে, সেই বছরে গণভোট উদরপিণ্ডি ঘাটে। নামটি তার গণতন্ত্র, আগুন ভোটের মাঠে, যে ছিল ক্ষমতায় সেই থাকিবে টিকে। ছাড়বে না আর কোনোদিন জীবনবাজি রেখে, নোংরা বুদ্ধির ফন্দি ফিকির যত মাথায় খাটে। গুম খুন হামলা মামলা বিরোধীদের ঘাড়ে, লেলিয়ে দেয় গুন্ডা দল, আর কি উপায় আছে? বিরোধীহীন ভোটের মাঠ পাঁচাটাদের নিয়ে, অগ্নিগর্ভ পঞ্চম বর্ষ গণভোটের নামে। এই ছিল বন্ধুগণ কবিতাটাতে। ভালো থাকুন।